আমাদের সঙ্গে এই মুহূর্তে বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় রয়েছেন টেলিফোন লাইনে। জগন্নাথ বাবু, আপনাকে স্বাগত Republic Bangla য়। শ্যামাপ্রসাদ নিয়ে সৌগত রায় যে মন্তব্য করলেন, সেই মন্তব্য শুনে মনে হলো সত্যি সত্যি সৌগত রায় কোনোদিন ইতিহাসের পাতা উল্টেছেন কিনা। তার পক্ষে তার মতো প্রাজ্ঞ রাজনীতির পক্ষে তো এই কথা মন্তব্য করা উচিত নয়। তাহলে কি তোষণের জন্য অসম্মান?
দেখুন, অধ্যাপক সৌগত রায় বাংলাদেশ থেকে ছিন্নমূল হয়ে এসে যে পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছেন, যে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে জনপ্রতিনিধি হয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, বিধায়ক হয়েছেন, সাংসদ হয়েছেন, আজ যে সংসদ ভবনে দাঁড়িয়ে তিনি এই অপমানসূচক মন্তব্য করেছেন, তা তিনি করতে পারছেন তার কারণ ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় পশ্চিমবঙ্গের জন্ম দিয়েছিলেন। তাই তিনি যদি ব্রিটিশদের থেকে, বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গকে ছিনিয়ে আনতে না পারতেন, তাহলে সৌগত রায় এতদিন বাংলাদেশে থেকে দাঁড়িয়ে রেখে অন্য নাম নিয়ে ফেজ টুপি পরে আল্লাহু আকবর আল্লাহু আকবর করতেন। এবং একথা আমি বলছি না, একথা তার সহোদর আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচলের প্রাক্তন রাজ্যপাল, আমাদের প্রেরণাবিন্দু আর এক অধ্যাপক তথাগত রায় বলেন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় না থাকলে আজকে হিন্দু বাঙালির শেষ যে হোমল্যান্ড পশ্চিমবঙ্গ থাকতো না।
শুরুতেই আমরা যে খবরে নজর রাখবো, প্রথমে যে খবরটা আমরা পাচ্ছি যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তাকে অপমানের অভিযোগ, এবং যে খবর আমরা পাচ্ছি তৃণমূলের অপমান, সংসদে দাঁড়িয়ে অপমান সৌগত রায়, বাংলা তথা দেশের বীর সন্তানকে অসম্মান, চূড়ান্ত অসম্মান করলেন বর্ষিয়ান তৃণমূল সাংসদ। স্বাধীনতা আন্দোলনে শ্যামাপ্রসাদের অবদানকে অস্বীকার তৃণমূলের।
Your president suddenly mentioned that hundred twenty-fifth anniversary of Shyamaprasad Mukherjee is being celebrated. I may mention that Shyama Prasad, I come from the area where Shyama Prasad lived. He is not worshipped in Bengal because he never went to jail during the British period. He led a ministry called Shyama Haq Ministry in Bengal. So you may worship him. You may worship Savarkar, the president may. We won't worship them because they compromised with the British. And this is the basic difference, basic difference between you and us.
আপনারা শুনলেন সৌগত রায় বক্তব্য এবং তিনি বলছেন স্বাধীনতা আন্দোলন শ্যামাপ্রসাদের অবদান অস্বীকার করলেন তিনি। শ্যামাপ্রসাদের জন্যই কিন্তু এই কোটি কোটি হিন্দু পশ্চিমবঙ্গে রক্ষা পেয়েছে। তোষণের রাজনীতির জন্যই অসম্মান শ্যামাপ্রসাদকে। sougata Roy সংসদে দাঁড়িয়ে এবার অপমান করলেন শ্যামাপ্রসাদকে। ফের শ্যামাপ্রসাদকে অপমান, তৃণমূলের এবার সংসদে দাঁড়িয়ে অপমান সৌগত রায়ের। বাংলা তথা দেশের বীর সন্তানকে অসম্মান, চূড়ান্ত সম্মান করলেন বর্ষিয়ান তৃণমূল সাংসদ। স্বাধীনতা আন্দোলনে শ্যামাপ্রসাদের অবদান, অবদানকে অস্বীকার। আমাদের সঙ্গে এই মুহূর্তে বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় রয়েছেন টেলিফোন লাইনে। জগন্নাথ বাবু, আপনাকে স্বাগত Republic Bangla য়। শ্যামাপ্রসাদ নিয়ে sougata Roy যে মন্তব্য করলেন, সেই মন্তব্য শুনে মনে হলো সত্যি সত্যি sougata Roy কোনোদিন ইতিহাসের পাতা উল্টেছেন কিনা। তার পক্ষে তার মতো প্রাজ্ঞ রাজনীতির পক্ষে তো এই কথা মন্তব্য করা উচিত নয়। তাহলে কি তোষণের জন্য অসম্মান?
দেখুন, অধ্যাপক sougata Roy বাংলাদেশ থেকে ছিন্নমূল হয়ে এসে যে পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছেন, যে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে জনপ্রতিনিধি হয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, বিধায়ক হয়েছেন, সাংসদ হয়েছেন, আজ যে সংসদ ভবনে দাঁড়িয়ে তিনি এই অপমানসূচক মন্তব্য করেছেন, তা তিনি করতে পারছেন তার কারণ ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় পশ্চিমবঙ্গের জন্ম দিয়েছিলেন। তাই তিনি যদি ব্রিটিশদের থেকে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গকে ছিনিয়ে আনতে না পারতেন, তাহলে sougata Roy এতদিন বাংলাদেশে থেকে দাঁড়িয়ে রেখে অন্য নাম নিয়ে ফেস টুপি পরে আল্লাহু আকবর আল্লাহু আকবর করতেন। এবং একথা আমি বলছি না, একথা তার সহোদর আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচলের প্রাক্তন রাজ্যপাল, আমাদের প্রেরণাবিন্দু আর এক অধ্যাপক তথাগত রায় বলেন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় না থাকলে আজকে হিন্দু বাঙালির শেষ যে হোমল্যান্ড পশ্চিমবঙ্গ থাকতো না। প্রথম শিল্পনীতি ভারতবর্ষের শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের হাত ধরে। আজ যে তিনশো সত্তর ধারা অবলুপ্ত হওয়ার পর কাশ্মীর ভারতের সঙ্গে যুক্ত হয়ে গেল, সেই কাশ্মীরের জন্য প্রথম শহীদ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়।
এই শ্যামাপ্রসাদকে আজ এবং গত তিনটি টার্মে পনেরো বছর ধরে দেশ শাসন করছে যে দল, পৃথিবীর সর্ববৃহৎ দল ভারতীয় জনতা পার্টি, সেই জনতা ভারতীয় জনতা পার্টি বা তার যে পূর্বতন দল জনসংঘের প্রথম প্রতিষ্ঠাতা যে বঙ্গ সন্তান, তিনি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সর্বকনিষ্ঠ ভাইস চ্যান্সেলর হিসাবে বাংলায় সমাবর্তন ভাষণ দেওয়া যে নাম, বাঙালি অস্মিতার কথা বলার নাম, আজকে যারা এগিয়ে বাংলা পার্টি বলে তারা জানেন না সেই অবদানও ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের। তাই শ্যামাপ্রসাদকে অপমান করা মানে আপামর পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিকে অপমান করা, বাঙালি অস্মিতাকে অপমান করা, কাশ্মীরের ভারত ভুক্তির অপমান করা এবং সর্বশেষ দুধেল গাইদের জোড়া পায়ের লাথি খেয়ে আবার পশ্চিমবঙ্গবাসীকে নিজ ভূমে পরবাসী করার ষড়যন্ত্রে সামিল হওয়ার সামিল। আমি ধিক্কার জানাই অধ্যাপক সৌগত রায়ের এই কথাকে।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলছিলাম বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে। আরো একবার শুনে নেবো ঠিক কি বলেছেন sougata Roy.
Your president suddenly mentioned that hundred twenty-fifth anniversary of Shyamaprasad Mukherjee is being celebrated. I may mention that Shyama Prasad, I come from the area where Shyama Prasad lived. He is not worshipped in Bengal. Yes. Because he never went to jail during the British period. He led a ministry called Shyama Haq Ministry in Bengal. So you may worship him. You may worship Savarkar, the president may. We won't worship them because they compromised with the British. And this is the basic difference, basic difference between you and us.
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন Dilip Ghsoh, বিজেপি নেতা। কথা বলবো দিলীপ বাবুর সঙ্গে। দিলীপ বাবু, সৌগত রায়কে আপনিও দীর্ঘদিন চেনেন, জানেন তার মতো প্রাজ্ঞ রাজনৈতিক ইতিহাসটা জানেন না এমন হতেই পারে না। তাহলে এহেন মন্তব্য কেন? তোষণের রাজনীতির জন্য?
ওনাকে তো আমি জানি আবল তাবল বলার জন্য। তার শিক্ষাগত যোগ্যতা হতে পারে, তিনি মাস্টারি করেছেন, বয়সও হয়েছে, কিন্তু তার বুদ্ধির পরিপক্কতা হয়নি। Parliament এ ওনাকে আমি পাঁচ বছর দেখেছি, বাবাছিলের মতো ব্যবহার করেন, বারবার উঠে দাঁড়ান, তাকে ধমক খেতে হয়, বাকিরা পিছন থেকে ফ্যাঁক মারে। তো আমি জানি না এই ধরনের সস্তা রাজনীতি কেন করেন। উনি শ্যামাপ্রসাদকে সম্মান করতে না পারেন, তাদের নেত্রীকে তারা বলুন, তাকে মা সারদা বলতে পারেন, অবতার বলতে পারেন, জগজ্জননী বলতে পারেন, কিন্তু যাকে অন্য কেউ শ্রদ্ধা করে, যিনি একটি পার্টির প্রতিষ্ঠা যে আদর্শকে দিয়েছেন, তার ব্যক্তিগত জীবনের বিভিন্ন দিক দিয়ে তিনি আমাদের কাছে উদাহরণ।
এবং যিনি কেবল দেশের জন্যই নিজের জীবন বলিদান দিয়েছেন, সেটা তাদের কাছে না হতে পারে ত্যাগ। যারা কেবল মল আর মূত্র ত্যাগ করছেন তারা ওই ত্যাগের মহিমা বুঝতে পারবেন না। তো সেই জন্য উনি এই ধরনের কথা বলে যদি শ্যামাপ্রসাদকে ছোট করেন, শ্যামাপ্রসাদ ছোট হবেন না, ওনার নিজের যে পরিপক্কতা সেটা আবার প্রমাণ হবে।
অনেক দিলীপবাবু আমাদের সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সিনিয়র এডিটর শুভ্রাংশু চ্যাটার্জি, আপনার সঙ্গে কথা বলবেন। শুভ্রাংশু।
দিলীপবাবু এই যে কথাটা বলছে বাংলার মানুষের, উনি কার কথা বলছেন? তিনি ব্যক্তি নিজের সৌগতর কথা বলছেন, দল দলের কথা বলছেন তৃণমূলের, কিন্তু উনি তো মুখ ফুটে বলছেন বাংলার কথা বলছেন। কিন্তু বাংলার মানুষের কাছে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় একটা বিশাল বড় নাম। নেতাজি সুভাষচন্দ্র বসু যেমন আমাদের হৃদয়ে আছে, Shyamaprasad Mukherjee, শ্যামাপ্রসাদ মুখার্জির ডায়েরি প্রত্যেক বাঙালি পরিবারের বাড়িতে আছে। উনি কি কথা বলছেন? উনি কি ব্যক্তির কথা বলছেন না দলের কথা বলছেন? মানুষের মানুষের কথা তো বলতে পারেন না।
দেখুন, উনি একজন সিনিয়র রাজনীতিবিদ, কেবল হয়তো চর্চায় আসার জন্য, বিতর্ক আসার জন্য বলেছেন জানি না, ওনার পরিবারও হয়তো ওপার বাংলা থেকে এসছে। শ্যামাপ্রসাদ এই বাংলাটুকু বাঁচিয়ে এনেছিলেন বলে আজকে এখানে উনি থেকেছেন, ওনার পূর্বপুরুষরা এসছেন, উনি নিজে করে খাচ্ছেন এবং যে রাজনীতিটা করছেন এখানে, যে পূর্ব বাংলার লোকেদের ভোটে উনি জিতে যান, তারাও শ্যামাপ্রসাদের এখানে ভোটার হিসাবে আছে। তারপরে যদি অকৃতজ্ঞ কেউ হয়, এ ধরনের শিক্ষিত মানুষ তো কেউ বুঝাতে পারে না। হয় উনি ইচ্ছা করে বলছেন এটা বিনা কারণে বিতর্কের জন্য। একজন যেমন মদন মিত্র কিছু বলেছেন বলে সারাদিন টিভিতে চেয়ে আছেন, বা কল্যাণ ব্যানার্জি বলে টিভিতে চেয়ে থাকেন, এই ধরনের ওঝা কথা বলে শ্যামাপ্রসাদের মতো একজন প্রফেট, স্বাধীন ভারতের প্রথম রাজনৈতিক শহীদ এবং দেশের শেষ মহাপুরুষ যাকে আমরা মনে করি, তার সম্বন্ধে যদি কেউ এরকম আবল তাবল বকে, তাদের শ্যামাপ্রসাদের কিছু যায় আসে না। তিনি যে আছেন সেখানেই থাকবেন, কিন্তু এরপরে যদি এমপি না থাকেন সৌগতবাবু কোথায় থাকবেন সেটা ভাবুন।
না, গোটা দেশের কাছে তো বাংলার দুর্নাম হবে তাহলে। বাংলা নাকি শ্যামাপ্রসাদকে ভাবে না, বোঝে না, জানে না। উনি তো দেশের কাছে নয়, দেশের কাছে বাংলার দুর্নাম করে দিচ্ছে।
না, আপনি কেন ভাবছেন যে উনি তথা সৌগতবাবু বলে দিলে সারা দেশের লোক মেনে নেবে? শ্যামাপ্রসাদ আগেও ছিলেন, এখনো আছেন, এই রাজ্য মন্ত্রিসভায় উনি ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রিসভায় ছিলেন এবং দুই মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে এসেছেন এখানকার মানুষের জন্য। পূর্ব বাংলার উদ্বাস্তুদের সঙ্গে ঠিক ব্যবহার করা হয়নি বলে তিনি নেহরু লোকসভা থেকে, নেহরুর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন মন্ত্রিত্বের পর। এবং রাজ্যেতেও একসময় বাংলায় দুর্ভিক্ষ হয়েছিল মেদিনীপুর এলাকায় বলে করেন বলে ব্রিটিশরা তাদের সঙ্গে ব্যবহার ঠিক মতো তাদের অত্যাচার করেছিল বলে তিনি এখানকার বাংলার মন্ত্রিমণ্ডল থেকে পদত্যাগ করে গিয়ে ওখানে খাবার দাবার নিয়ে সেখানকার মানুষকে সেবা করেছিলেন, তারা এখনো মনে রেখেছে। সেই জন্য হতে পারে যিনি কংগ্রেসই করেছেন, কংগ্রেসের বিরুদ্ধে শ্যামাপ্রসাদ লড়েছেন, তিনি আজকে টিএমসিতে এসছেন, কেবল করে খাওয়ার জন্য, সেসব লোক শ্যামাপ্রসাদকে কোনোদিন বুঝতে পারবে না।
বেশ, অনেক ধন্যবাদ দিলীপ বাবু আপনাকে।
ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।